বন্ধুরা, সৌদি আরব প্রথমবারের মতো আল্লাহর রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের ভিতরের এক মহান আশ্চর্য প্রকাশ করেছে। সুবহানাল্লাহ। কিন্তু শুরু করার আগে যদি আপনি মুসলমান হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং এ ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহর রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করতে ভুলবেন না। সৌদি আরবের সরকার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ভিতরে তথা মাজারের ভিতরের ছবি প্রকাশ করেছে এবং নিশ্চিত করেছে যে এই ছবিগুলো ইন্টারনেটে একমাত্র আসল ছবি। জানানো হয়েছে যে এই মোবারক কক্ষের ভিতরে রয়েছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মোবারক এবং সেই মোবারক মাজারের পাশেই রয়েছে দুই খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর তথা মাজার। একটি ভিডিওতে যা মসজিদে নববীর প্রশাসনিক দায়িত্বে থাকা একজন প্রতিনিধি কনফারেন্সে উপস্থাপন করেন, সেখানে জানানো হয়েছে যে এটাই একমাত্র ভিডিও যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষ দেখানো হয়েছে। এছাড়াও স্পষ্টভাবে জানানো হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারক কক্ষে কোনো প্রহরী বা সেবক নেই। অফিসিয়ালিভাবে যে ছবিগুলো প্রদর্শন করেন, সেগুলো প্রথমবারের মতো বার্ষিক সম্মেলনে উন্মোচিত হয়। সেই ছবিগুলোতে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষের ভিতরে একটি নামাজ পড়ার মেহরাব রয়েছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের একটি খাট রয়েছে এবং একটি সবুজ পর্দা রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছেন, সেই পর্দার পিছনে আছে প্রায় 6 মিটার উঁচু পাথরের দেওয়াল, যা কাবা শরীফের দেওয়ালের মতো। আর সেই দেওয়াল ঘিরে রেখেছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুই সাথী আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর কবরকে। কর্তৃপক্ষ আরও জানিয়েছেন যে যারা মসজিদে নববীর সফর করেন, তারা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখতে পান না, বরং কেবল তার সামনে দাঁড়ান, কারণ কবর একটি প্রাচীর দিয়ে আচ্ছাদিত রয়েছে। সম্মেলনে প্রদর্শিত ভিডিওতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক কক্ষের ভিতর দেখা যায়, যা খোলা হয়েছিল হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজা দিয়ে। ভিতরে রয়েছে একটি নামাজ পড়ার জায়গা, যাকে বলা হয় হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মেহরাব। এর পিছনে রয়েছে একটি বাক্স, যার ভিতরে আছে একটি খাট, যা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে সম্পর্কিত বলে ধরা হয়। কক্ষের ভিতরের এক প্রান্তে অবস্থিত দ্বার নামের দরজা, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং তার দুই সাহাবী হজরত আবু বাকার ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর কবরকে আলাদা করে রেখেছে। কবরের এই মোবারক কক্ষটি একটি শক্ত দেওয়াল দিয়ে সিল করা আছে, যা প্রায় 6 মিটার উঁচু এবং এতে কোনো দরজা নেই। তাই বাইরে থেকে কেউই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখতে পারে না। রওজা শরীফ হল সেই স্থান যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর এবং তার মেম্বারের মাঝখানে অবস্থিত। এটি মসজিদের উত্তর দিকে। হাদিসে এসেছে, আমার কবর ও আমার মেম্বারের মাঝের স্থান হল জান্নাতের একটি বাগান। এই কারণেই মসজিদে নববীতে আগত সফরকারীরা বিশেষভাবে রওজা শরীফে নামাজ পড়তে আগ্রহী হন। তবে মনে রাখতে হবে, রওজা শরীফের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর নেই এবং সেখান থেকে কবর দেখা যায় না। অনেক হাজি ও কর্মী মনে করেন পবিত্র রওজা শরীফে প্রবেশ করা বা নবীর কক্ষ প্রদর্শন করা মানে তার পবিত্র কবর মোবারক পরিদর্শন করা। কিন্তু হারামাইন শরীফাইনের প্রশাসন যে ভিডিও প্রদর্শন করেছে তাতে বিষয়টি স্পষ্টভাবে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলারই মহিমা। তবে ইতিহাসে এমন ঘটনাও ঘটেছে যেখানে কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ চুরি করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে হিফাজত করেছেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দেওয়াল ভেঙে পড়ে, তখন তারা দেখলেন কবর থেকে একটি পা বেরিয়ে এসেছে। এতে সেখানে উপস্থিত সবাই বিস্মিত হয়ে যায়। মহান আল্লাহ তাআলা জমিনকে নবী ও রসুলদের দেহ ভক্ষণ করা থেকে বিরত রেখেছেন। নবী রসুলদের দেহ কিয়ামত পর্যন্ত পবিত্র ও অক্ষত অবস্থায় থাকবে। এই দেওয়াল ভেঙে পড়ার ঘটনা ঘটেছিল মদিনার শাসক ওমর ইবনে আব্দুল আজিজ রহমাহুমুল্লাহের আমলে। সেদিন ফজরের নামাজের সময় নবীর মসজিদের ভিতরে একটি প্রচণ্ড শব্দ শোনা যায়। এতে সবাই আতঙ্কিত হয়ে যায়। তারা দ্রুত দৌড়ে গিয়ে দেখলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেওয়াল যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে ঘিরে রেখেছিল সেটি ভেঙে ধসে পড়েছে, আর তাতে একটি পা বেরিয়ে এসেছে। উপস্থিত লোকেরা বললেন, আমরা এমন এক সুগন্ধ পেলাম যার বর্ণনা দেওয়া সম্ভব নয়। তারা বললেন, আল্লাহর কসম, আমরা কখনোই তাদের মৃত্যুর পর কোনো ক্ষতি করব না। তারপর তারা রজাহ নামের এক ব্যক্তিকে ডাকলেন। তিনি ভিতরে প্রবেশ করলেন এবং দেখলেন যে একটি পা খোলা অবস্থায় রয়েছে। তিনি যখন সেই পায়ের দিকে তাকালেন তখন মনে হচ্ছিল সেটি জীবিত। লোকেরা জিজ্ঞাসা করল, এই পা কার? কেউ বললেন, এটি হয়তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা হতে পারে, কারণ এ থেকে দারুণ সুগন্ধ বের হচ্ছিল। সালিম ইবনে আবদুল্লাহ ইবনে অমর ইবনে ওরাউয়া উবাইয়াই সেটি ধরেছিলেন এবং বললেন, এটি ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পা।
তারা রজাহকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর দেখেছ? তিনি বললেন, হ্যাঁ, আমি দেখেছি। এবং তিনি বর্ণনা করলেন, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অক্ষত অবস্থায় রয়েছেন, কোনো পরিবর্তন হয়নি। হে আল্লাহ, আমাদেরকে এই দুনিয়ার ইমানদার ও বাধ্যগত বান্দা হিসেবে জীবন দিন এবং আমাদের মৃত্যু ঘটান তওবাকারী মুসলমান হিসাবে। আপনি আমাদের সাহায্যকারী ও রক্ষাকারী হন। নিশ্চয়ই আপনি আমাদেরকে দেখেন এবং আমাদের প্রয়োজন জানেন। হে আল্লাহ, আমাদের দোয়া ফিরিয়ে দেবেন না, আমাদেরকে হতাশ অবস্থায় ছেড়ে দেবেন না। আমাদের অসহায়ত্বের প্রতি দয়া করুন। আমাদের অন্তর ভারাক্রান্ত, আমাদের চিন্তাধারা ছড়িয়ে ছিটিয়ে গেছে, আমরা বিভ্রান্ত। হে আল্লাহ, আমাদের আবেদন নিবেদন কবুল করুন। আমাদেরকে দৃঢ় করুন যখন আমরা অটলভাবে দাঁড়াই। আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন না। হে আল্লাহ, আমাদের দোয়ার কবুলের দরজা খুলে দিন। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ যারা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করে তারা সেই কাজকারীদের সমান সোয়াব লাভ করে। সব আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অন করতে ভুলবেন না। আর আল্লাহই সর্বাধিক জানেন। সর্বশ্রেষ্ঠ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও দোয়া বর্ষিত হোক। সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল জগতের রব। আপনাদের প্রতি শান্তি, রহমত ও আল্লাহর বরকত বর্ষিত হোক। হে আল্লাহ, আপনি দয়ার মধ্যে সর্বাধিক দয়ালু, দানকারীদের মধ্যে সর্বাধিক উদার, ক্ষমাকারীদের মধ্যে সর্বাধিক ক্ষমাশীল। হে আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করুন, যেগুলো আমরা জেনে শুনে বা না জেনে করেছি, প্রকাশ্য বা গোপনে করেছি। আমাদের জিহ্বার, হৃদয়ের, চোখের ও কাজকর্মের গুনাহ মাফ করুন। হে আল্লাহ, আমাদের অন্তরকে মুনাফিকি থেকে, আমাদের আমলকে দেখানোর উদ্দেশ্য থেকে, আমাদের জিহ্বাকে মিথ্যা থেকে, আমাদের চোখকে বিশ্বাসঘাতকতা থেকে পাক রাখুন। হে আল্লাহ, আমাদেরকে ঈমানের উপর দৃঢ়তা দান করুন আর আমাদেরকে এমন বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা ইবাদতে আন্তরিক। হে আল্লাহ, কোরআনকে আমাদের অন্তরের আলো, আমাদের পক্ষের প্রশান্তি, আমাদের দুঃখ গেলানির মোচনকারী এবং আমাদের দুশ্চিন্তার নিরাময়কারী বানিয়ে দিন। হে আল্লাহ, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন এবং মৃত্যুর আগ পর্যন্ত সেই পথে দৃঢ় রাখুন। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।